লিটন কুমার দাস এখনো তার যে স্বাভাবিক ছন্দ, যে খেলাটি তাকে লিটন কুমার দাস হিসাবে ওয়ার্ল্ড ক্রিকেটে পরিচিত করেছে, ঠিক সেই নামের সঙ্গে এখনো সে পর্যায়ে আসতে পারেনি, যেটা আমরা বলি যে একটা ইনিংস দরকার তাকে ব্যাক ইনটু ফর্ম। তো সেই জায়গাতে আমি মনে করি এখনো আসতে পারেনি। কোনো না কোনো ম্যাচে ডেফিনেটলি সেটা খেলার মাধ্যমে তিনি হয়তো ফেরত আসবেন। আর আপনার একটা প্রশ্ন ছিল যে শ্রীলঙ্কার সঙ্গে আমাদের দেশে যে ঘরোয়া ঘরে যেটা ম্যাচ খেলেছে এবং সেখানে তিনি দলে ছিলেন না, সেটা আসলে লাস্ট ম্যাচটার জন্য দল একটা পিক করার আমাদের দায়িত্ব ছিল এবং সেটা সিরিজ ডিসাইডিং ম্যাচ ছিল। সেটা একটা বিচ্ছিন্ন ম্যাচের জন্য সেই মুহূর্তে সেই আমরা তাকে দলে রাখিনি। বাট এটা তো একটা ডিফারেন্ট বল গেম, এখানে তো পুরো একটা দল নিয়ে আমরা খেলতে এসেছি। তো আমরা চাই যে তার কিপিং এর পাশাপাশি ব্যাটিং ব্যাটিংটাও তিনি তার স্বরূপে আসুক। আমাদের টপ অর্ডার যারা আছে তাদের মধ্যেই কাউকে না কাউকে তো ওপেন করতে হবে, আমাদের হাতে তো এর বাইরে থেকে কোনো কিছু করার সুযোগ নেই। তবে নিশ্চয়ই সবাইকে তাদের ফর্মে ফেরত আসার জন্য প্র্যাকটিস সেশনে যতটুকু যা করণীয় সেটা করার চেষ্টা সাপোর্টিং স্টাফরা করছে এবং দল নিশ্চয়ই একটা বেস্ট পসিবল কম্বিনেশনকেই বেছে নেওয়া হবে। যেহেতু তাসকিনকে আমরা দলে ফেরত পাচ্ছি এরকম যে আশাটা আমরা করছি, সেটা হওয়ার কারণে হয়তো যে ক্ষতিটা আমাদের হবে তার কিছুটা পূরণ হবে শরীফুলকে হারানোর। তো তারপরও আমার মনে হয় যে এই মুহূর্তে অ্যাটলিস্ট সেরা একাদশ তো বলা যাবে না, সেটা একটা ক্যাপ্টেন কোচের একটা সেখানে একটা মুখ্য ভূমিকা থাকে। তবে দল কেমন হতে পারে সে সে আলোকে ডেফিনেটলি আমাদের যেহেতু সিলেকশন প্যানেলের তরফ থেকে আমি এসেছি, আমার সঙ্গে কিছু পরামর্শ হয়েছে এবং সেটা নিতান্তই আমাদের ইন্টারনাল একটা বৈঠক, তো সেটা পাবলিকের সঙ্গে এখনই আমরা শেয়ার করতে চাচ্ছি না। ইনজুরি একটা বড় কনসার্ন হয়েছে যুক্তরাষ্ট্রে আসার আগে থেকেই এবং যুক্তরাষ্ট্রে আসার পরে শরীফুলের ইনজুরিটা নিয়ে আমরা অনেক বেশি চিন্তিত, কারণ তার ছটা স্টিচ পড়েছে আপনারা জানেন, এবং সেটার রিকভারি অ্যাসেস করার জন্য আরো আমাদের কয়েকদিন সময় দরকার। তবে আসার খবর যেটা সেটা হচ্ছে যে তাসকিন আজকে যে বোলিং করেছেন এবং যে ফিডব্যাক কিছুক্ষণ আগে আমি পেলাম, তো সেখানে আশা করা যাচ্ছে যে তার যে রিকভারি এবং তার যে আজকে পারফরমেন্স অ্যানালাইসিস সে আন্দাজে আমরা আশা করতে পারি যদি অন্য কোনো ব্যাঘাত না ঘটে তাহলে সাত তারিখে তিনি শ্রীলঙ্কার সঙ্গে খেলতে পারবেন বলে সোফার আমরা মেডিকেল কমিটি থেকে ফিডব্যাকটা পেয়েছি সোফার বলা যায়। আমার মনে হয় যে আরো কয়েকদিন আমরা পর্যবেক্ষণ করবো, যে কারণ বদলি হিসেবে যিনি সংযুক্ত হতে পারেন, আমরা একজন পেস বোলার ক্যারি করছি আমাদের সঙ্গে, হাসানকে, তো সেটা আমাদের হাতেই আছে, কিন্তু আমরা শরীফুলকে পেতে আগ্রহী এবং তার অনেক কিছুই নির্ভর করছে যে এই টুর্নামেন্টে আমরা কতদূর যেতে পারবো, সেটাও একটা হিসাবের ব্যাপার এবং প্রথম খেলাটা সেখানে একটা বড় ভূমিকা রাখতে পারে তার ফলাফল। তো আমরা যদি নয় তারিখের দিকে আরেকটা অ্যাসেসমেন্ট করি, তার যে তার রিকভারিটা আমরা যতটুকু আশা করছি তার থেকে আরো ভালো হচ্ছে না, অ্যাটলিস্ট আশাপ্রদই থাকছে, সেটা অ্যানালাইসিস করে এবং আমাদের সার্বিক পারফরমেন্স world cup এ প্রথম খেলা হয়ে যাবে সেটাকে দেখে হয়তো আবার একটা সিদ্ধান্তের ব্যাপার থাকবে।